বন্ধুরা আসসালামু আলাইকুম। মোবাইল চালু আছে কিন্তু টাচে কাজ করতেছে না, পাওয়ার বাটনে চাপ দিলে আলো বন্ধ হচ্ছে না, এই ধরনের সমস্যা হলে কিভাবে সমাধান করবেন? শুধু এই নয়, মোবাইল চালু আছে, ডিসপ্লেতে আলো আসতেছে না, ভাইব্রেশন করতেছে, কল আসতেছে, সবই করতেছে, তারপরও ডিসপ্লেতে আলো আসতেছে না। এই ধরনের দুই এই দুইটা সমস্যা যদি হয়, মোবাইল খোলা ছাড়া কিভাবে এর সমাধান করবেন এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। মূলত আমি এর কয়দিন আগে আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, যদি মোবাইল বন্ধ হয়ে থাকে, মোবাইলের আলো যদি না আসে ডিসপ্লেতে, কিভাবে সেই সমস্যাটি সমাধান করতে হয় মোবাইল খোলা ছাড়া, সেটি দেখানোর পরে অনেকেই দেখলাম আমার প্রশংসা করছে, যে ধন্যবাদ জানিয়েছে। এই ভিডিওটি দেখার পর ভাবলাম যে এইটাও তো আরেকটা কমন সমস্যা, যে মোবাইলে আলো চালু আলো আছে, ডিসপ্লেতে আলো শো হয়ে আছে, কিন্তু টাচে কাজ করে না, বা পাওয়ার বাটনে চাপ দিলে আলো বন্ধ হচ্ছে না, মোবাইল বন্ধ হচ্ছে না, এই ধরনের সমস্যা হলেও সেটা কিভাবে সমাধান করতে হয়। মূলত দুইটা সমস্যারই সমাধান একটাই, যদি আপনার ফোনে আলো না আসে, মোবাইল চালু আছে আলো আসতেছে না, এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে, যদি আলো আছে বন্ধ না হয়, এই সমস্যাগুলো যদি হয়ে থাকে, একটাই সমাধান, শুধুমাত্র এই তিনটি পাওয়ার বাটনে আপনি একসাথে চাপ দিয়ে ধরে রাখবেন, পাওয়ার ভলিউম অফ বাটন এবং এই power button, power volume off এবং ডাউন বাটন, এই পাওয়ার দুই তিন বাটনে একসাথে চাপ দিয়ে ধরে রাখবেন। তিনটি বাটনে যখন আপনি একসাথে চাপ দিয়ে ধরবেন, তখন আপনার ফোনটা বন্ধ হবে, বন্ধ হয়ে পুনরায় চালু হবে, অর্থাৎ রেজিস্টার হবে। রেজিস্টার হওয়ার পর আপনার ফোনটি অটোমেটিকলি কাজ করতে শুরু করে দেবে। দেখুন, তিন বাটনে যখন চাপ দিয়ে ধরে রাখবেন, আপনার ফোনটি বন্ধ হবে, বন্ধ হয়ে পুনরায় চালু হয়ে যাবে। আপনার এই দুইটা সমস্যার সমাধান কিন্তু একটাই, যদি আপনার ফোন চালু থাকে, ফোনে ডিসপ্লেতে আলো না আসে, এই সমস্যাটার সমাধানও কিন্তু এই তিন বাটন। যদি আপনার ফোনে আলো আছে, কাছে কাজ করতেছে না, মোবাইল বন্ধ হইতেছে না, এই ধরনের সমস্যাতেও কিন্তু এই তিন বাটনে আপনাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে আপনার ফোনটি বন্ধ হবে, বন্ধ হয়ে পুনরায় চালু হবে, কাজ করতে শুরু করবে। এই ধরনের সমস্যা আমার দোকানে প্রচুর আসে। আমি যেহেতু একজন মোবাইলের সার্ভিসিং এর দোকান আছে আমার, তো এই ক্ষেত্রে এই ধরনের এই ধরনের সমস্যা আমার কাছে প্রচুর আসে, আমি সেই সমস্যাগুলো সমাধান করে দিই। যদি এই ভিডিওটি দেখে আপনার উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন।